কোন আসনে বিএনপির প্রার্থী কে, দেখে নিন। আগামী জাতীয় সংসদ নির্বাচনে দুইশো সাঁইত্রিশ আসনে প্রার্থী ঘোষণা করেছে বিএনপি। কোন আসনে বিএনপি মনোনয়ন কে পাচ্ছে তার তালিকা প্রকাশ করেছে দলটি। জাতীয় সংসদের আসন তিনশোটি। এর মধ্যে কিছু আসনে প্রার্থী ঘোষণা করা হয়নি, আর কিছু আসন জোটের শরিকদের জন্য রেখে দিয়েছে বিএনপি। আজ সোমবার বিকেলে রাজধানীর গুলশানে বিএনপি চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে প্রার্থীদের নাম ঘোষণা করেন দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। মির্জা ফখরুল ইসলাম আলমগীর জানান, বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া ফেনী এক, বগুড়া সাত ও দিনাজপুর তিন আসন থেকে প্রার্থী হচ্ছেন। আর বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান নির্বাচন করবেন বগুড়া ছয় আসনে। প্রার্থী ঘোষণার আগে দুপুর সাড়ে বারোটায় জরুরি বৈঠকে বসেন বিএনপির সর্বোচ্চ নীতি নির্ধারণী ফোরাম স্থায়ী কমিটির সদস্যরা। প্রায় পাঁচ ঘণ্টাব্যাপী চলা এই বৈঠকে লন্ডন থেকে ভার্চুয়ালি যুক্ত হয়ে সভাপতিত্ব করেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে দলীয় প্রার্থী চূড়ান্ত এবং চলা চলমান রাজনৈতিক পরিস্থিতিতে করণীয় নিয়ে বৈঠকে আলোচনা হয়। আগামী ফেব্রুয়ারির প্রথমার্ধে জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে। এর আগে ডিসেম্বরের শুরুর দিকে নির্বাচনের তফসিল ঘোষণা করা হবে বলে নির্বাচন কমিশনের পক্ষ থেকে জানানো হয়েছে। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন দুইশো সাঁইত্রিশ আসনে বিএনপির সম্ভাব্য প্রার্থী তালিকা। পঞ্চগড় এক মোহাম্মদ নওশাদ জমির, পঞ্চগড় দুই ফরহাদ হোসেন আজাদ, ঠাকুরগাঁও এক মির্জা ফখরুল ইসলাম আলমগীর, ঠাকুরগাঁও দুই প্রার্থী ঘোষণা হয়নি, ঠাকুরগাঁও তিন মোহাম্মদ জাহিদুল ইসলাম জাহিদ, দিনাজপুর এক মোহাম্মদ মঞ্জুরুল ইসলাম, দিনাজপুর দুই মোহাম্মদ সাদিক রিয়াজ, দিনাজপুর তিন বেগম খালেদা জিয়া, দিনাজপুর চার মোহাম্মদ আখতারুজ্জামান মিয়া, দিনাজপুর পাঁচ প্রার্থী ঘোষণা হয়নি, দিনাজপুর ছয় A Z M Zahid Hossain, Nilphamari এক প্রার্থী ঘোষণা হয়নি, নীলফামারী দুই A H M A H M Saifullah Rubel, Nilphamari তিন প্রার্থী ঘোষণা হয়নি, নীলফামারী চার মোহাম্মদ আব্দুল গফুর সরকার, লালমনিরহাট এক মোহাম্মদ হাসান রাজীব প্রধান, লালমনিরহাট দুই প্রার্থী ঘোষণা হয়নি, লালমনিরহাট তিন আসাদুল হাবিব দুলু, রংপুর এক মোহাম্মদ মোকাররম হোসেন সুজন, রংপুর দুই মোহাম্মদ আলী সরকার, রংপুর তিন মোহাম্মদ শামসুজ্জামান শামু, রংপুর চার মোহাম্মদ এমদাদুল হক ভরসা, রংপুর পাঁচ মোহাম্মদ গোলাম রব্বানী, রংপুর ছয় মোহাম্মদ সাইফুল ইসলাম, কুড়িগ্রাম এক সাইফুল ইসলাম রানা, কুড়িগ্রাম দুই মোহাম্মদ সোহেল হোসেন কায়কোবাদ, কুড়িগ্রাম তিন তানভীর উল ইসলাম, কুড়িগ্রাম চার মোহাম্মদ আজিজুল ইসলাম, গাইবান্ধা এক খন্দকার জিয়াউল ইসলাম মোহাম্মদ আলী, গাইবান্ধা দুই মোহাম্মদ আনিসুজ্জামান খান বাবু, গাইবান্ধা তিন সৈয়দ মইনুল হাসান সাদিক, গাইবান্ধা চার মোহাম্মদ শামীম কাউসার, গাইবান্ধা পাঁচ মোহাম্মদ ফারুক আল আলম সরকার, জয়পুরহাট এক মোহাম্মদ মাসুদ রানা প্রধান, জয়পুরহাট দুই আব্দুল বারী, বগুড়া এক কাজী শরীফুল ইসলাম, বগুড়া দুই প্রার্থী ঘোষণা হয়নি, বগুড়া তিন আব্দুল লতিফ তালুকদার, বগুড়া চার মোহাম্মদ মোশাররফ হোসেন, বগুড়া পাঁচ গোলাম মোহাম্মদ।
সিরাজ, বগুড়া ছয় তারেক রহমান, বগুড়া সাত বেগম খালেদা জিয়া, চাঁপাইনবাবগঞ্জ এক মোহাম্মদ শাহজাহান মিয়া, চাঁপাইনবাবগঞ্জ দুই মোহাম্মদ আমিনুল ইসলাম, চাঁপাইনবাবগঞ্জ তিন মোহাম্মদ হারুনুর রশিদ, নওগাঁ এক মোহাম্মদ মুস্তাফিজুর রহমান, নওগাঁ দুই মোহাম্মদ শামসুজ্জোহা খান, নওগাঁ তিন মোহাম্মদ ফজলে হুদা বাবুল, মোহাম্মদ চার ইকরামুল বারী টিপু, নওগাঁ পাঁচ প্রার্থী ঘোষণা হয়নি, নওগাঁ ছয় শেখ মোহাম্মদ রেজাউল ইসলাম, রাজধানী রাজশাহী এক মোহাম্মদ শরীফ উদ্দিন, রাজশাহী দুই মোহাম্মদ মিজানুর রহমান মিনু, রাজশাহী তিন মোহাম্মদ শফিকুল হক মিলন, রাজশাহী চার ডিএমডি জিয়াউর রহমান, রাজশাহী পাঁচ নজরুল ইসলাম, রাজশাহী ছয় আবু সাইদ সাদ, নাটোর এক ফারজানা শারমিন, নাটোর দুই রুহুল কুদ্দুস তালুকদার দুলু, নাটোর তিন প্রার্থী ঘোষণা হয়নি, নাটোর চার আব্দুল আজিজ। সিরাজগঞ্জ এক প্রার্থী ঘোষণা হয়নি, সিরাজগঞ্জ দুই ইকবাল হোসেন মাহমুদ টুকু, সিরাজগঞ্জ তিন ভিপি আইনুল হক, সিরাজগঞ্জ চার এম আকবর আলী, সিরাজগঞ্জ পাঁচ মোহাম্মদ আমিরুল ইসলাম খান, সিরাজগঞ্জ ছয় এম এ মুহিত, পাবনা এক প্রার্থী ঘোষণা হয়নি, পাবনা দুই এ কে এম সেলিম রেজা হাবিব, পাবনা তিন মোহাম্মদ হাসান জাকির তুহিন, পাবনা চার হাবিবুর রহমান হাবিব, পাবনা পাঁচ মোহাম্মদ শামসুর রহমান শিমুল বিশ্বাস, মেহেরপুর এক মাসুম মাসুদ অরুণ, মেহেরপুর দুই মোহাম্মদ আমজাদ হোসেন, কুষ্টিয়া এক রেজা আহমেদ, কুষ্টিয়া দুই রাকিবুর রৌফ চৌধুরী, কুষ্টিয়া তিন মোহাম্মদ জাকির হোসেন সরকার, কুষ্টিয়া চার সৈয়দ মেহেদী আহমেদ রুমি, চুয়াডাঙ্গা এক মোহাম্মদ শরীফুজ্জামান, চুয়াডাঙ্গা দুই মাহমুদ হাসান খান, ঝিনাইদহ এক প্রার্থী ঘোষণা হয়নি, ঝিনাইদহ দুই প্রার্থী ঘোষণা হয়নি, ঝিনাইদহ তিন মোহাম্মদ মেহেদী হাসান, ঝিনাইদহ চার প্রার্থী ঘোষণা হয়নি, যশোর এক মোহাম্মদ মফিকুল হাসান তৃপ্তি, যশোর দুই মোসাম্মদ সাবিরা সুলতানা, যশোর তিন অনিন্দ্য ইসলাম অমিত, যশোর চার টি এস আইয়ুব, যশোর পাঁচ প্রার্থী ঘোষণা হয়নি, যশোর ছয় কাজী রওনকুল ইসলাম, মাগুরা এক মোহাম্মদ আনোয়ার হোসেন, মাগুরা দুই নিতাই রায় চৌধুরী, নড়াইল এক বিশ্বাস জাহাঙ্গীর আলম, নড়াইল দুই প্রার্থী ঘোষণা হয়নি, বাগেরহাট এক প্রার্থী ঘোষণা হয়নি, বাগেরহাট দুই প্রার্থী ঘোষণা হয়নি, বাগেরহাট তিন প্রার্থী ঘোষণা হয়নি, বা খুলনা এক প্রার্থী ঘোষণা হয়নি, খুলনা দুই নজরুল ইসলাম মঞ্জু, খুলনা তিন রকিবুল ইসলাম বকুল, খুলনা চার আজিজুল ইসলাম হেলাল, খুলনা পাঁচ মোহাম্মদ আলী আসগর, খুলনা ছয় মনিরুল হাসান বাপ্পি, সাতক্ষীরা এক মোহাম্মদ হাবিবুল ইসলাম হাবিব, সাতক্ষীরা দুই আব্দুর রউফ, সাতক্ষীরা তিন কাজী আলাউদ্দিন, সাতক্ষীরা চার মনিরুজ্জামান, বরগুনা এক মোহাম্মদ নজরুল ইসলাম মোল্লা, বরগুনা দুই নুরুল ইসলাম মনি, পটুয়াখালী এক আলতাফ হোসেন চৌধুরী, পটুয়াখালী দুই প্রার্থী ঘোষণা হয়নি, পটুয়াখালী তিন প্রার্থী ঘোষণা হয়নি, পটুয়াখালী চার A B M Mosharraf Hossain, Bhola এক গোলাম নবী আলমগীর, ভোলা দুই মোহাম্মদ হাফিজউদ্দিন, ভোলা তিন মেজর অবসরপ্রাপ্ত হাফিজউদ্দিন আহমেদ বিক্রম বীর বিক্রম, ভোলা চার মোহাম্মদ নুরুল ইসলাম।
নয়ন, ভোলা চার মোহাম্মদ নুরুল ইসলাম নয়ন, বরিশাল এক জহির উদ্দিন স্বপন, বরিশাল দুই সরদার শরফুদ্দিন আহমেদ সান্টু, বরিশাল তিন প্রার্থী ঘোষণা হয়নি, বরিশাল চার মোহাম্মদ রাজীব আহমদ আহসান, বরিশাল পাঁচ মোহাম্মদ মুজিবুর রহমান সরোয়ার, বরিশাল ছয় আব্দুল হোসেন খান আবুল হোসেন খান, ঝালকাঠি এক প্রার্থী ঘোষণা হয়নি, ঝালকাঠি দুই ইসরাত সুলতানা ইলেন ভুট্টু, পিরোজপুর এক প্রার্থী ঘোষণা হয়নি, পিরোজপুর দুই আহমেদ সোহেল মঞ্জুর, পিরোজপুর তিন মোহাম্মদ রুহুল আমিন দুলাল, টাঙ্গাইল এক ফকির মাহবুব আনাম স্বপন, টাঙ্গাইল দুই আব্দুস সালাম পিন্টু, টাঙ্গাইল তিন এস এম ওবায়দুল হক নাসির, টাঙ্গাইল চার মোহাম্মদ লুৎফুর রহমান মতিন, টাঙ্গাইল পাঁচ প্রার্থী ঘোষণা হয়নি, টাঙ্গাইল ছয় মোহাম্মদ রবিউল আউয়াল লাবলু, টাঙ্গাইল সাত আবুল কালাম আজাদ সিদ্দিক, টাঙ্গাইল আট আহমেদ খান আহমেদ আজম খান, জামালপুর এক এম রশিদুজ্জামান মিল্লাত, জামালপুর দুই এ ই সুলতান মাহমুদ বাবু, জামালপুর তিন মোহাম্মদ মোস্তাফিজুর রহমান বাবুল, জামালপুর চার মোহাম্মদ ফরিদুল ইসলাম তালুকদার শামীম, জামালপুর পাঁচ শাহ আলম ওয়ারেস আলী মামুন, শেরপুর এক সানশিলা জেবরিন, শেরপুর দুই মোহাম্মদ ফাহিম চৌধুরী, শেরপুর তিন মোহাম্মদ মাহমুদুল হক রুবেল, ময়মনসিংহ এক সৈয়দ ইমরান সালেহ, ময়মনসিংহ দুই মোতাহের হোসেন তালুকদার, ময়মনসিংহ তিন এ এম ইকবাল হোসাইন, ময়মনসিংহ চার স্থগিত, ময়মনসিংহ পাঁচ মোহাম্মদ জাকির হোসেন, ময়মনসিংহ ছয় আখতারুল আলম, ময়মনসিংহ সাত মাহবুবুর রহমান, ময়মনসিংহ আট লুৎফুল্লাহেল মাজেদ, ময়মনসিংহ নয় ইয়াসের খান চৌধুরী, ময়মনসিংহ দশ প্রার্থী ঘোষণা হয়নি, ময়মনসিংহ এগারো ফখরুদ্দীন আহমেদ, নেত্রকোনা এক কাউসার কামাল, নেত্রকোনা দুই মোহাম্মদ নেত্রকোনা দুই মোহাম্মদ আনোয়ারুল হক, নেত্রকোনা তিন রফিকুল ইসলাম হিলালি, নেত্রকোনা চার মোহাম্মদ লুৎফুজ্জামান বাবর, নেত্রকোনা পাঁচ মোহাম্মদ আবু তাহের তালুকদার, কিশোরগঞ্জ এক প্রার্থী ঘোষণা হয়নি, কিশোরগঞ্জ দুই মোহাম্মদ জালাল উদ্দিন, কিশোরগঞ্জ তিন ওসমান ফারুক, কিশোরগঞ্জ চার মোহাম্মদ ফজলুর রহমান, কিশোরগঞ্জ পাঁচ প্রার্থী ঘোষণা হয়নি, কিশোরগঞ্জ ছয় মোহাম্মদ শরীফুল আলম, মানিকগঞ্জ এক প্রার্থী ঘোষণা হয়নি, মানিকগঞ্জ দুই মইনুল ইসলাম খান, মানিকগঞ্জ তিন আফরোজা খান রীতা, মুন্সিগঞ্জ এক শেখ মোহাম্মদ আবদুল্লাহ, মুন্সিগঞ্জ দুই মিজানুর রহমান সিনহা, মুন্সিগঞ্জ তিন প্রার্থী ঘোষণা হয়নি। ঢাকা এক খন্দকার আবু আশতাক, ঢাকা দুই আমানুল্লাহ আমান, ঢাকা তিন গয়েশ্বর চন্দ্র রায়, ঢাকা চার তানভীর আহমেদ রবিন, পাঁচ নবীউল্লাহ নবী, ছয় ইশরাক হোসেন, সাত প্রার্থী ঘোষণা হয়নি, আট মির্জা আব্বাস উদ্দিন আহমেদ, ঢাকা নয় প্রার্থী ঘোষণা হয়নি। ঢাকা দশ প্রার্থী ঘোষণা হয়নি। ঢাকা এগারো এ এম এ কাইয়ুম, ঢাকা বারো সাইফুল আলম নীরব, ঢাকা তেরো প্রার্থী ঘোষণা হয়নি। ঢাকা চোদ্দ সানজিদা ইসলাম তুলি, ঢাকা পনেরো মোহাম্মদ শফিকুল ইসলাম খান, ঢাকা ষোলো আমিনুল হক, ঢাকা সতেরো প্রার্থী ঘোষণা হয়নি। ঢাকা আঠারো প্রার্থী ঘোষণা হয়নি। ঢাকা উনিশ দেওয়ান মোহাম্মদ সালাউদ্দিন, ঢাকা বিশ প্রার্থী ঘোষণা হয়নি। গাজীপুর এক প্রার্থী ঘোষণা হয়নি। গাজীপুর দুই এম মঞ্জুরুল করিম রনি, গাজীপুর তিন এস এম রফিকুল ইসলাম বাচ্চু, গাজীপুর চার শাহ রিয়াজুল হান্নান, গাজীপুর পাঁচ ফজলুল হক মিলন, গাজীপুর ছয় প্রার্থী ঘোষণা হয়নি। নরসিংদী এক খায়রুল কবির খোকন, নরসিংদী দুই মঈন খান আব্দুল মঈন খান, নরসিংদী তিন প্রার্থী ঘোষণা হয়নি। নরসিংদী চার সর্দার মোহাম্মদ সাখাওয়াত হোসেন, নরসিংদী পাঁচ মোহাম্মদ আশরাফুদ্দিন বকুল। নারায়ণগঞ্জ এক মোস্তাফিজুর রহমান ভূঁইয়া দীপু, নারায়ণগঞ্জ দুই নজরুল ইসলাম আজাদ, নারায়ণগঞ্জ তিন মোহাম্মদ আজহারুল ইসলাম মান্নান, নারায়ণগঞ্জ চার প্রার্থী ঘোষণা হয়নি। নারায়ণগঞ্জ পাঁচ শামসুজ্জামান, রাজবাড়ী এক আলী নেওয়াজ মাহমুদ খৈয়ম, রাজবাড়ী দুই প্রার্থী ঘোষণা হয়নি। ফরিদপুর এক প্রার্থী ঘোষণা হয়নি। ফরিদপুর দুই শামা ওবায়েদ ইসলাম, ফরিদপুর তিন নায়েব ইউসুফ আহমেদ, ফরিদপুর চার শহীদুল আলম বাবুল, গোলাম গোপালগঞ্জ এক মোহাম্মদ সেলিমুজ্জামান মোল্লা, গোপালগঞ্জ দুই এ কে এম বাবর আলী, গোপালগঞ্জ তিন এস এম জিলানী, মাদারীপুর এক কামাল জামান মোল্লা, ফরিদপুর দুই প্রার্থী ঘোষণা হয়নি। মাদারীপুর দুই প্রার্থী ঘোষণা হয়নি। মাদারীপুর তিন আনিসুর রহমান, শরীয়তপুর এক সাইদ আহমেদ আসলাম, শরীয়তপুর দুই মোহাম্মদ শফিকুল রহমান কিরণ, শরীয়তপুর তিন মিয়া নুরুদ্দিন আহমেদ অপু, সুনামগঞ্জ এক আনিসুল হক, সুনামগঞ্জ দুই প্রার্থী ঘোষণা হয়নি। সুনামগঞ্জ তিন মোহাম্মদ কাওসার আহমেদ, সুনামগঞ্জ চার প্রার্থী ঘোষণা হয়নি। সুনামগঞ্জ পাঁচ কলিমুদ্দিন মিলন, সিলেট এক খন্দকার আব্দুল মুক্তাদির চৌধুরী, সিলেট দুই মোসাম্মদ তাহসিনা রুশদির, সিলেট তিন মোহাম্মদ আব্দুল মালিক, সিলেট চার প্রার্থী ঘোষণা হয়নি। সিলেট পাঁচ প্রার্থী ঘোষণা হয়নি। সিলেট ছয় ইমরান আহমেদ চৌধুরী, মৌলভীবাজার এক নাসির উদ্দিন আহমেদ মিঠু, মৌলভীবাজার দুই শওকত হোসেন শুকু, মৌলভীবাজার তিন নাসের আহমেদ, মৌলভীবাজার চার মোহাম্মদ মুজিবুর রহমান চৌধুরী, হবিগঞ্জ এক প্রার্থী ঘোষণা হয়নি। হবিগঞ্জ দুই আবু মনসুর সাখাওয়াত হোসেন জীবন, হবিগঞ্জ তিন মোহাম্মদ জি কে গৌস, হবিগঞ্জ চার এস এম ফয়সাল, ব্রাহ্মণবাড়িয়া এক এম এ হান্নান, ব্রাহ্মণবাড়িয়া দুই প্রার্থী ঘোষণা হয়নি। ব্রাহ্মণবাড়িয়া তিন মোহাম্মদ খালেদ হোসেন মাহবুব। ব্রাহ্মণবাড়িয়া চার মুশফিকুর রহমান, ব্রাহ্মণবাড়িয়া পাঁচ মোহাম্মদ আব্দুল মান্নান, ব্রাহ্মণবাড়িয়া ছয় প্রার্থী ঘোষণা হয়নি। কুমিল্লা এক খন্দকার মোশাররফ হোসেন, কুমিল্লা দুই প্রার্থী ঘোষণা হয়নি। কুমিল্লা তিন কাজী শাহ মোফাজ্জল হোসাইন কায়কোবাদ, কুমিল্লা চার মঞ্জুরুল আহসান মুন্সি, কুমিল্লা পাঁচ মোহাম্মদ জসিম উদ্দিন, কুমিল্লা ছয় মোহাম্মদ মনিরুল হক চৌধুরী, কুমিল্লা সাত প্রার্থী ঘোষণা হয়নি। কুমিল্লা আট জাকারিয়া তাহের, কুমিল্লা নয় মোহাম্মদ আবুল কালাম, কুমিল্লা দশ মোহাম্মদ আব্দুল গফুর ভূঁইয়া, কুমিল্লা এগারো মোহাম্মদ কামরুল হুদা, চাঁদপুর এক।
আ ন ম এহসানুল হক মিলন, চাঁদপুর দুই মোহাম্মদ জালাল উদ্দিন, চাঁদপুর তিন শেখ ফরিদ আহমেদ, চাঁদপুর চার মোহাম্মদ হারুনুর রশিদ, চাঁদপুর পাঁচ মোহাম্মদ মমিনুল হক, ফেনী এক বেগম খালেদা জিয়া, ফেনী দুই জয়নাল আবেদিন, ফেনী তিন আব্দুল আউয়াল মিঠু, নোয়াখালী এক এম এ মাহবুব উদ্দিন, নোয়াখালী দুই জয়নাল আবেদিন ফারুক, নোয়াখালী তিন মোহাম্মদ বরকতুল্লাহ বুলু, নোয়াখালী চার মোহাম্মদ শাহজাহান, নোয়াখালী পাঁচ মোহাম্মদ ফখরুল ইসলাম, নোয়াখালী ছয় মোহাম্মদ মাহবুবুর রহমান শামীম, লক্ষ্মীপুর এক প্রার্থী ঘোষণা হয়নি, লক্ষ্মীপুর দুই মোহাম্মদ আবুল খায়ের ভূঁইয়া, লক্ষ্মীপুর তিন মোহাম্মদ শহীদ উদ্দিন চৌধুরী এনি, লক্ষ্মীপুর চার প্রার্থী ঘোষণা হয়নি। চট্টগ্রাম এক নুরুল আমিন, চট্টগ্রাম দুই সরোয়ার আলমগীর, চট্টগ্রাম তিন প্রার্থী ঘোষণা হয়নি, চট্টগ্রাম চার কাজী সালাউদ্দিন, চট্টগ্রাম পাঁচ মীর মোহাম্মদ হেলাল উদ্দিন, চট্টগ্রাম ছয় প্রার্থী ঘোষণা হয়নি, চট্টগ্রাম সাত হুম্মাম কাদের চৌধুরী, চট্টগ্রাম আট এরশাদুল্লাহ, চট্টগ্রাম নয় প্রার্থী ঘোষণা হয়নি, চট্টগ্রাম দশ আমির খসরু মাহমুদ চৌধুরী, চট্টগ্রাম এগারো প্রার্থী ঘোষণা হয়নি, চট্টগ্রাম বারো মোহাম্মদ এনামুল হক, চট্টগ্রাম তেরো সরোয়ার জামাল নিজাম, চট্টগ্রাম চোদ্দ প্রার্থী ঘোষণা হয়নি, চট্টগ্রাম পনেরো প্রার্থী ঘোষণা হয়নি, চট্টগ্রাম ষোলো মিসকাতুল ইসলাম চৌধুরী পান্না, কক্সবাজার এক সালাউদ্দিন আহমেদ, কক্সবাজার দুই প্রার্থী ঘোষণা হয়নি, চট্টগ্রাম তিন লুৎফুর রহমান কাজল, কক্সবাজার চার শাহজাহান চৌধুরী, খাগড়াছড়ি আব্দুল ওয়াদুদ ভূঁইয়া, রাঙামাটি দীপেন দেওয়ান, বান্দরবান সাচিং গ্রু। এই হলো বিএনপির দুইশো সাঁইত্রিশ আসনের প্রার্থী তালিকা। বাকি আসনগুলো এখনও স্থগিত রয়েছে, সেগুলো অতি দ্রুত প্রকাশ করা হবে
বলে জানিয়েছেন মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর।